সবাইকে আর একবার আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকের আলোচিত বিষয় হলো নবম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের অন্তর্গত অন্যতম একটি কবিতা, বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা খেয়া। প্রথমেই আমরা কবি সম্বন্ধে কিছু কথা জেনে নিই, দেখে নেওয়া যাক কবি পরিচিতি। আজকের আলোচ্য বিষয় খেয়া কবিতার কবি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর, যার সম্বন্ধে আমরা প্রায় কম বেশি প্রত্যেকেই জানি। এই বিশ্ববন্দিত নোবেলজয়ী কবি জন্ম হয় 1861 খ্রিস্টাব্দে কলকাতার জোড়াসাঁকো ঠাকুর পরিবারে। অল্প বয়স থেকেই তিনি সাধারণভাবে বিভিন্ন পত্রপত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন এবং তিনি চার দেয়ালের মধ্যে শিক্ষালাভ করতে ভালোবাসতেন না, তিনি সাধারণত মুক্ত প্রাঙ্গণে শিক্ষা লাভ করতে ভালোবাসতেন। ছোটোবেলা থেকে অনেক কবিতা বা কাব্য রচনায় মনোযোগ বা মনোনিবেশ করেছেন।
তার বিভিন্ন উল্লেখযোগ্য রচনার মধ্যে আমরা জানব কোথাও কাহিনী, সহজ পাঠ, রাজর্ষি, ছেলেবেলা, শিশু, শিশু ভোলানাথ, হাস্যকৌতুক, ডাকঘর, গল্পগুচ্ছ প্রভৃতি। দীর্ঘ জীবনে তিনি অজস্র ছোট গল্প, কবিতা, নাটক, গান, উপন্যাস, প্রবন্ধ, নাটক সবই লিখেছেন। এইটুকু বলা বাহুল্য যে বাংলা সাহিত্যের সমস্ত শাখাতেই তার কম বেশি অনেক অবদান রয়েছে এবং তিনি বিভিন্ন ধরনের ছবিও আঁকতেন। এশিয়ার তিনি প্রথম নোবেল পুরস্কার পান 1913 সালে সং অফারিংসের জন্য। দুটি স্বাধীন রাষ্ট্র বাংলাদেশ এবং ভারতবর্ষ, এই দুটো দেশেরই তিনি জাতীয় সঙ্গীত রচনা করেন। রবীন্দ্রনাথ ঠাকুর 1941 খ্রিস্টাব্দে পরলোক গমন করেন। খেয়া কবিতার উৎস সম্বন্ধে জানতে হলে বলতে হয়, চৈতালি নামক কাব্যগ্রন্থ থেকে নেওয়া 13তম এই কবিতা হলো আমাদের পাঠ্য প্রদত্ত খেয়া কবিতা। এখানে যে খেয়া নামটা দিয়েছে, এই খেয়া কবিতার যে নামকরণ করা হয়েছে এর মানেটা কি? খেয়া কথাটির অর্থ সাধারণভাবে বলতে গেলে বলতেই হয় যে জলের ওপর বিভিন্ন সমুদ্র সাগর বা বিভিন্ন ক্ষেত্রে নদী নালা জলের ওপর যে ছোটো ছোটো ডিঙি ভাসমান অবস্থায় থাকে তাকে বলবো আমরা খেয়া। সাধারণভাবে সমুদ্রের জায়গায় তো আর খেয়া বা ডিঙি যায় না, সেক্ষেত্রে নদী নালাতে ভাসমান জলের ওপর ভাসমান যে দ্রব্য, যে বস্তু তাকে আমরা বলবো খেয়া। এখানে এর দ্বারা মানুষ এবং মানুষের নিত্য প্রয়োজনীয় সামগ্রী অনেক কিছুই পারাপার হয় সারাদিনে নদীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে।
এরপর আমরা প্রবেশ করব কবিতার মূল আলোচনায়। খেয়া, রবীন্দ্রনাথ ঠাকুর। খেয়া নৌকা পারাপার করে নদীর স্রোতে, কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে। নদীর মধ্য দিয়ে খেয়া নৌকা পারাপার করে। এই নৌকা যে পারাপার হয়, এই পারাপার নৌকাকে ভিত্তি করে কেহ ঘর যায় তার নিজের কাজ সেরে, আবার কেহ ঘর থেকে আসে নিজের নিত্য প্রয়োজনীয় কাজের জন্য।
দুই তীরে দুই গ্রাম আছে জানাশোনা, সকাল হইতে সন্ধ্যা করে আনাগোনা। এই যে নদী যার উপরে ভাসমান খেয়াটি রয়েছে তার দুই তীরে দুটো গ্রাম আছে, সেখান থেকে সকাল সন্ধ্যা কত মানুষ আনাগোনা করে। পৃথিবীর কত দ্বন্দ্ব কত সর্বনাশ, নতুন নতুন কত গড়ে ইতিহাস। পৃথিবীর চারিদিকে কত দ্বন্দ্ব দ্বিধা যুদ্ধযাত্রা চলছে এবং কত সর্বনাশ চলছে, কত ক্ষতি চলছে। তা সেক্ষেত্রে কী হচ্ছে না, নতুন নতুনভাবে ইতিহাসের আবার যেন সূচনা হচ্ছে। রক্ত প্রবাহের মাঝে ফেনাইয়া ওঠে, সোনার মুকুট কত ফুটে আর টোটে। সেখানে যুদ্ধ করে এমন একটা বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এমন মানুষ আঘাত খেয়েছে, তাদের রক্তের মাঝখানে এত রক্ত সেখান দিয়ে যাচ্ছে, রক্তের মাঝখানে ফেনা হয়ে যাচ্ছে। সেই জন্যে বলছে রক্ত প্রবাহের মাঝে ফেনাইয়া ওঠে, সোনার মুকুট কত ফুটে আর টোটে। এক্ষেত্রে বোঝানো হচ্ছে যে এই যুদ্ধের মাধ্যম দিয়ে কোনো একজন রাজা জয় করবে, জিতে যাবেন, কোনো একজন হেরে যাবেন। যিনি জিতে যাবেন তিনি, যিনি হেরে গেছেন তার রাজ্য বা সাম্রাজ্য দখল করবে। সেক্ষেত্রে কারো যেমন মাথায় সোনার মুকুট আবার উঠছে, আবার কারো মাথায় সোনার মুকুট নেমে যাচ্ছে। সেই জন্যেই বলছে কবি এখানে সোনার মুকুট কত ফুটে আর টুটে। সভ্যতার নব নব কত তৃষ্ণা ক্ষুধা, উঠে কত হোলাহল উঠে কত সুধা। দিনের পর দিন যেমন মানুষের জীবন এগিয়ে চলেছে, তেমন সভ্যতাও আস্তে আস্তে এগিয়ে চলছে এবং যত সভ্যতা আধুনিক হচ্ছে তত সভ্যতার মধ্যে যেন নতুন নতুন খিদের জন্ম দিচ্ছে। কীভাবে নিজেদেরকে আরও উন্নতি করা যায়, কীভাবে নিজেদের আরও উন্নতির পথকে আরও সুগম করা যায়, এই ধরনের ফলে সভ্যতা উন্নত হচ্ছে এবং সভ্যতার খিদে দিন দিন ইনক্রিজ হচ্ছে বা বেড়ে যাচ্ছে। সেই জন্য বলছে সভ্যতার নব নব কত তৃষ্ণা ক্ষুধা, উঠে কত হোলাহল উঠে কত সুধা। ভালো জিনিসের জন্য আমরা জানি এটা পৌরাণিক কাহিনীকে উল্লেখ করেছেন কবি এখানে খুব হালকাভাবে, যে পৌরাণিক কাহিনীতে সমুদ্র মন্থনের সময় লক্ষ্মী দেবী যেমন সমুদ্রে এই অমৃতের হাঁড়ি নিয়ে এসেছিলেন, ঠিক সে তার আগে অনেক ধরনের বিষাক্ত বিষাক্ত গ্যাস বেরিয়েছিল, যা শেষ পর্যন্ত কিনা সমস্যার সৃষ্টি করে। শুধু হেতা দুই তীরে কে বা জানে নাম, দোহাপানে চেয়ে আছে দুইখানি গ্রাম। চারিদিকের পৃথিবীতে, চারিদিকের দেশ বিদেশে এত দ্বিধা দ্বন্দ্ব ঝগড়া বিদ্বেষ চললেও এখানে যেন কোনো বিদ্বেষ বা ঝগড়া না চলে, সেই জন্যই কবি বলছেন যে শুধু হেথা দুই তীরে কে বা জানে নাম, দোহাপানে চেয়ে আছে দুইখানি গ্রাম, চোখে চোখে চেয়ে আছে। এই খেয়া চিরদিন চলে নদীর স্রোতে, কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে। এখানের এই খেয়াটা চিরজীবন নিজের গতিতে চলতে থাকে, সেক্ষেত্রে সেই খেয়াকে ভর করে কেউ সেপারে যায়, আবার কেউ সেপার থেকে আসে। এই সম্পূর্ণ কবিতাটার মাধ্যমের যে আক্ষরিক অর্থ বা লাইনগত অর্থ আমরা বুঝলাম, এবারে আমরা জানব যে এই কবিতাটার মধ্যম দিয়ে সাধারণতভাবে প্রধানলি কবি কী বোঝাতে চেয়েছেন? এর কথার অর্থ হলো এটাই যে এই খেয়া, খেয়া হচ্ছে প্রবাহমান জীবনের প্রতীক। খেয়ার দুই পারে দুই গ্রাম, একটা জন্ম একটা মৃত্যু। মানুষ যেমন একটা সময় জন্ম নিয়ে মৃত্যুর দিকে আস্তে আস্তে এগিয়ে যায়, আবার মৃত্যুর পরেও মানুষ আবার আস্তে আস্তে নিজে আরেকটি জন্মের দিকে এগিয়ে আসে। এভাবেই পারিপার্শ্বিক বিষয় ছাড়া নিজেদের জীবনের গতি প্রবাহমান অবস্থায় চলতে থাকে। শেষ করলাম আমরা খেয়া কবিতার আলোচনা। যারা যারা এখনও কবিতাটা বুঝে উঠতে পারেনি, তোমরা কবিতার যে টোটাল ভিডিওটা স্কিপ করে আরেকবার দেখে নাও, কোনো জায়গায় স্কিপ না করে পুরোটা দেখবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো, কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটি কেমন হয়েছে এবং তা বন্ধুদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য শেয়ার করো। যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তোমরা সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটি বাজিয়ে দাও, যাতে ভবিষ্যতে যে কোনো ক্লাস সবার আগে পৌঁছে যায় তোমার ফোনে। যারা যারা কবিতাটি খুব সুন্দর করে বুঝে গিয়েছো, তোমরা তোমাদের এই স্ক্রিনে আসা প্রশ্নের উত্তরটি কমেন্ট বক্সের মাধ্যমে জানাও। আজকের পর্ব আমরা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আরও অন্য একটি পর্বে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, নিজের এবং পরিবারের খেয়াল রেখো। আর হ্যাঁ, অবশ্যই নিজের পড়াশোনাটা খুব সুন্দর করে চালিয়ে যেও। ধন্যবাদ।